আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। দেখে নিন আমি কিভাবে ম্যাংগো মিল্কশেক বানাই বাসায়, তাও আমি সামান্য উপকরণ দিয়ে তৈরি করে নেব এই ম্যাংগো মিল্কশেক। আর টেস্ট দুর্দান্ত। যত ম্যাংগো মিল্কশেক, এখানে মিল্কও লাগবে ম্যাঙ্গোও লাগবে, দুটো উপকরণই একদম পারফেক্ট। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন রেসিপিটা আমি কিভাবে তৈরি করি। টেস্ট একদম অসাধারণ একটা টেস্ট পাবেন। একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন, কেমন লাগে অবশ্যই জানাবেন। তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম লাগবে আমার একটা আম। এখন কিন্তু আম কিন্তু প্রায় শেষের দিকে, এটা কিন্তু ফজলি আম যেটা বলে গ্রাম অঞ্চলে সবসময় পাওয়া যায়। আর এটা হচ্ছে আমার ছোটো একটা ভাইয়ের বেটি, তারই হাত, সে একটা জিনিস বানাইলি তাকে এটা বানাই দাও সেটা বানাই দাও। এখন আমটা আমি খুব সুন্দর করে ছুলে পরিষ্কার করে একদম মাঠটা বের করে নেবো আমের, এরকম পিউরিটা বের করে নেবেন। আর আমটা অবশ্যই একটু মিষ্টি দেখবেন, টক আম নেবেন না। টক আম কিন্তু ম্যাঙ্গো মিল্কশেকে কিন্তু টক আমটা বেশি ভালো হয় না এবং চিনিটা বেশি লাগে, এজন্য মিষ্টি আমটাই নেবেন। আমটা এরমভাবে আমি পাল বের করে নেব। আপনারা চাইলে ছুরিটাও কেটে নেন, কেন কি আমটা বেশি পাকা, সেজন্য এরম আমি পালগুলো বের করে নেওয়া লাগছি। আমার এটা বের করা হয়ে গেছে। এখন আমি চলে যাব অন্য ধাপে। মানে এখন লাগবে মিল্কশেক, যেহেতু ম্যাঙ্গো মিল্কশেক, এজন্য মিল্ক তো অবশ্যই লাগবে। এটা আমি 3 পোয়া, গ্রাম অঞ্চলে 3 পোয়া মানে 3 কাপের মতন, এরম মানে 700 গ্রাম হোক বা 800 গ্রাম যেটাই হোক, দুধটা আমি জাল করে ঘন করে নিয়েছি। এখানে আধা কেজির দুধের কম আছে, এখানে অত 400 গ্রামের মতন আছে। পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। আর এখানে আমি বাদাম দিয়েছি, এটা দুই ধরনের কাজু বাদাম এবং কাঠবাদাম দুটোই আমি ব্যবহার করেছি। এখানে কোনো পিস্তা বাদাম দিইনি। এখন যেটা ম্যাঙ্গো, যেটা মিল্ক এই পিউরি মানে আমের পিউরি, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখন আমি ব্লেন্ডার করে নেবো। আমার ব্লেন্ডার করা হয় নাই, সরি, কেন কি আমি কারেন্ট চলে গেছে। যখন আমি ব্লেন্ডারে দিচ্ছি একটা ই মারছি তখনই কারেন্ট চলে গেছে। এখন আমি পাতিলি, যে পাতিলে আমি দুধ জ্বালাইছিলাম এই পাতিল দিয়ে একটা হ্যান্ড দিয়ে আমি এখন খুব সুন্দর করে এটা আমটা একদম ই করে নেব, আমি গুলাই নেব। এটা আপনারা হাত দিয়েও করতে পারেন, যদি কারেন্টে যদি কোনো সমস্যা হয়। ওই মুহূর্তে আমার কারেন্টটা চলে গেছে। এখন আমি এটা কয়েক মিনিট ধরে তো ইসি দিলে কি হয় একটু তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু এখানে কিন্তু তাড়াতাড়ি না। বাস আমি তিনটে উপকরণ দিয়ে, 3 থেকে 4টে উপকরণ দিয়ে কিন্তু আমি এটা বেশি বানাই নিয়েছি ম্যাঙ্গো মিল্কশেক। দেখুন কত সুন্দর একটা কালার, আর টেস্ট দুর্দান্ত ছিল, একদম বাদামের টেস্ট, তারপরে আপনার ইসের আমের টেস্ট। দেখুন আমার হয়ে গেছে। আমার 6-7 মিনিট লাগছে হাত দিয়ে এটা গুলাইতে, মানে একদম আমটা একদম ই করতে 6 থেকে 7 মিনিট আমার লাগছে। এই জন্য আপনারা একটু মানে আগের থেকে করে নেবেন।